আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দুয়ারে সরকার শিবির জনসাধারণের সাহায্যার্থে ডেস্ক হেল্প ডেস্ক দেখা গেল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যেই। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন রকম সরকারি প্রকল্পের ফর্ম গ্রামাঞ্চলে বয়োজ্যেষ্ঠ যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের সাহায্যের জন্য কন্যাশ্রীদের কাজে লাগান এবং রাতুয়া দু নম্বর ব্লকের এক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিশীথ কুমার মাহাতো। পয়লা এপ্রিল থেকে ষষ্ঠবারের জন্য শুরু হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দুয়ারে সরকার শিবির। আর এখানেই রাজ্য সরকার প্রণীত প্রায় চৌত্রিশটি প্রকল্পের সুবিধা নিতে পারবে বাংলার মানুষ। চৌঠা এপ্রিল দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয় মালদার রাতুয়া টু ব্লকের কুমারগঞ্জ এলাকায়, যার জন্য কুমারগঞ্জ উচ্চ বিদ্যালয় অভিনব সাজে সাজ সজ্জিত হয়েছে। শিবিরকে ঘিরে এদিন জনসাধারণের মধ্যে উৎসাহ ছিল ব্যাপক। দূর দূরান্ত থেকে শুরু করে সরকারি সুবিধা লাভের আশায় লোকজনের ভিড় জমায়। লোকজন যাতে অসুবিধা না হয় তার জন্য পানীয় জলের ব্যবস্থাও করা হয়। বয়স্কদের জন্য আলাদাভাবে বসার ও পানীয় জলের ব্যবস্থা করা হয়। শিশুদের দুগ্ধপান করানোর জন্য মায়েদের জন্য আলাদা সি কর্নারের ব্যবস্থা ছিল। মজার ব্যাপার, এই শিবিরে জনসাধারণের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য I love দুয়ারে সরকার বলে একটি সেলফি জোন করা হয়। তবে দুয়ারে সরকারের শিবিরের মূল আকর্ষণ ছিল কন্যাশ্রী হেল্প ডেস্কে কাজে লাগানো হয়। এর জন্যই কুমারগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিবিরে আমন্ত্রণ জানানো হয়। তারা বেশ স্বতঃস্ফূর্তভাবে মানুষের সাহায্য করে, নতুন অভিজ্ঞতাও লাভ করে তারা। শিবির প্রদর্শনে ছিলেন রাতুয়া দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক নিশীথ কুমার মাহাতো এবং পাথুরিয়া ভারপ্রাপ্ত আধিকারিক গৌতম চৌধুরী। এছাড়া নিজের হাতে লোকদের ফর্ম ফিল আপ করে দেন। শিবিরে আসা কোনো এক লোক যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেই দিকে খেয়াল রাখেন তারা। পাশাপাশি শিবিরে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রফিকুল হক। তিনি সাধারণ মানুষের সুবিধা অসুবিধার দিকে সদৃষ্ট নজরও রাখেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
কি নাম আপনার?
বলো, কোথায় প্রোগ্রাম হচ্ছে, কি হচ্ছে?
আজকে রতুয়া দুই নম্বর ব্লকের শ্রীপুর টু গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার প্রোগ্রাম প্রত্যেকটা বুথে এবং মেন মেনু হচ্ছে আমাদের কুমারগঞ্জ হাই স্কুল। সেইখানে সমস্ত প্রকল্পের আমাদের যতগুলো প্রকল্প আজকে কাজ করার কথা, প্রত্যেকটা প্রকল্পের আলাদা আলাদা করে টেবিল রয়েছে এবং হেল্প ডেস্ক রয়েছে। এবং এখানে বিশেষ করে শিশু এবং মায়েদের জন্য আলাদা করে বসা এবং পানীয় জলের ব্যবস্থা রয়েছে এবং বৃদ্ধজন যারা ওল্ড এজ তাদের জন্য আলাদাভাবে বসা এবং ওনাদের সহযোগিতার জন্য একটা জায়গা রয়েছে।
দাদা, দেখা যাচ্ছে প্যান্ডেল করে দুয়ারে সরকার করছে, কি বলবেন এই উদ্যোগকে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে প্যান্ডেল করে দুয়ারে সরকার করার পিছনে মানুষের যে সমস্ত পাবলিক যাদের কোনো কাজ এখন পর্যন্ত হয়নি যেগুলো, সেই জায়গাগুলো মাননীয় পশ্চিমবাংলা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যেন প্রত্যেকটা পরিবার তার সমস্ত প্রকল্প এবং প্রজেক্টের মধ্যে যেন আসতে পারে, প্রত্যেকটা লোক যেন সুযোগ সুবিধা পায়, তার জন্য এই ধরনের প্রকল্প। এবং এই প্রকল্পটা হচ্ছে আমাদের শুধুমাত্র পশ্চিমবাংলার জন্য না, দুয়ারে সরকার আমরা আপনারা এর আগে দেখেছেন দুয়ারে সরকার ভারতবর্ষের রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছে আমাদের এই দুয়ারে সরকার, এবং পশ্চিমবাংলার বাইরেও সেই দুয়ারে সরকারের প্রচণ্ড নাম ধাম রয়েছে।
দেখা গেছে একটা সেলফি জোন তৈরি করা হয়েছে।
হ্যাঁ, সেলফি জোনটা হচ্ছে মানুষকে
আকৃষ্ট।
উৎসাহ দেওয়ার জন্য এবং আকর্ষণীয় আকর্ষণ মানে মানে আকৃষ্ট করার জন্য এখানটায় সেলফি জোন করা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
মোহাম্মদ রকিবুল হক, রতুয়া দুই নম্বর ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেস।
পঞ্চায়েতে আমাদের প্রত্যেকটা বুথ বুথে আমাদের ক্যাম্প হচ্ছে। আর কুমারগঞ্জ হাই স্কুলে আমরা এখন উপস্থিত আছি এবং প্রত্যেকটা বুথেই পশ্চিমবঙ্গ সরকারের যে ষষ্ঠবারের জন্য যে দুয়ারে সরকার, সেখানে যে তেত্রিশটি পরিষেবা দেওয়ার কথা এবং তেত্রিশটি পরিষেবা এখানে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা পরিষেবার জন্য আলাদা আলাদা কাউন্টার করা হয়েছে। আমরা হেল্প ডেস্ক করেছি। আমরা এখানে হচ্ছে যে পানীয় জলের ব্যবস্থা করা আছে। এখানে কন্যাশ্রী মেয়েদেরকে বিভিন্ন ফর্ম ফিল আপের জন্য সাহায্য করার জন্য তাদেরকে কাজে লাগানো হয়েছে। এখানে সিনিয়র সিটিজেন যারা আসছে তাদের আলাদা করে বসার ব্যবস্থা করা হয়েছে। যারা ল্যাকটেটিং মাদার্স বা মা শিশু যারা আসছেন তাদের আলাদা করে হচ্ছে যে ব্রেস্ট ফিডিং করার বা রেস্ট নেওয়ার জন্য তাদের জন্য আমরা একটা সি কর্নার করেছি এবং মানুষজন যতজন আসছে প্রত্যেককে যাতে সঠিকভাবে আমরা পরিষেবা তুলে দিতে পারি সেই জন্য রতুয়া টু ব্লক প্রশাসন আমরা সকলেই উপস্থিত আছি এবং আমরা এটা সুনিশ্চিত করার চেষ্টা করছি।
স্যার, মূলত কোথায় সবচেয়ে বেশি ফর্ম জমা পড়ছে আজকের ডেটে?
সব জায়গাতে বেশি ফর্ম জমা পড়ছে। লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমাদের স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, এইসব কাউন্টারগুলোতে একটু বেশি লোকজন আছে। আমরা অলরেডি ওখানে কম্পিউটার আছে, আমরা কম্পিউটার দেখে তাদের যে বর্তমান লক্ষ্মীর ভাণ্ডার তারা পেনশন পাচ্ছে কি না, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাচ্ছে কি না সেটা আমরা চেক করে নিচ্ছি এবং যাদের সকলেরই দরখাস্ত জমা দেওয়ার প্রয়োজন হচ্ছে না। যাদের অলরেডি টাকা ঢুকে গেছে, অনেকের অলরেডি অনেকের অ্যাপ্রুভাল আছে, আর যাদের টাকা ঢোকেনি বা নতুন করে অ্যাপ্লিকেশন নেওয়ার দরকার প্রয়োজন হচ্ছে তাদেরই আমরা নিচ্ছি। বাকিদেরকে আমরা সুনিশ্চিত করছি যে আপনাদের কাজ হয়ে গেছে।
সাহেব, একটা অভিনব উদ্যোগ দেখলাম, লাভ সাইন দিয়ে দুয়ারে সরকার, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, মানুষজনকে বিশেষ করে সবাইকে একটু আকৃষ্ট করার জন্য আমরা হচ্ছে যে এখানে যাতে মানুষজন আসে তার জন্য আমরা একটা সেলফি জোন তৈরি করেছি। সেখানে মানুষজন আসছে, এটা একটা উৎসবের মতোই আর কি, যাতে সমস্ত পরিষেবা মানুষ আনন্দ সহকারে নিচ্ছে এবং সেখানে তারা যাতে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।